নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, astro tapan ghosh চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আপনাদের কাছে আমি ভাগ্যরেখা নিয়ে আলোচনা করব। ভাগ্যরেখা একটি হাতের কত জায়গা থেকে উঠতে পারে এবং ভাগ্যরেখাতে কি কি ধরনের চিহ্ন পরিলক্ষিত হলে নানা ধরনের ভাগ্যের পরিবর্তন ঘটে, সেই বিষয়গুলো আমি জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের দুটি হাতের সাথে মিলিয়ে নিন। আমি কথা না বাড়িয়ে ভিডিওতে আসছি। যদি ভাগ্যরেখা মণিবন্ধ রেখাতে উঠে সোজা শনির ক্ষেত্র পর্যন্ত যায়, তাহলে সেই ধরনের জাতকরা অন্যের উপর নির্ভর করে অর্থ উপার্জন করে। অন্যের সাহায্য ছাড়া এদের জীবনে কোনো উন্নতি হয় না। এই জাতকরা ব্যবসা ভীষণ ভালোবাসে, চাকরির থেকে এরা ব্যবসাকেই বেশি পছন্দ করে। তবে এদের অর্থের অভাব হয় না, এমনকি এদের জীবনে আকস্মিক একটা প্রাপ্তিযোগও ঘটে থাকে। দু নম্বর, ভাগ্যরেখা থেকে কোনো রেখা বেরিয়ে যদি রাহু রেখা পর্যন্ত চলে যায়, তাহলে তার মধ্যবয়স পর্যন্ত ভীষণ ভীষণ পরিমাণে বাধা চলবে। রাহুর নিয়ন্ত্রণ কেটে গেলে জীবনে উন্নতি ঘটবে। তিন নম্বর দেখুন, যদি আয়ুরেখা থেকে একটি রেখা বেরিয়ে এসে ভাগ্যরেখাকে এইভাবে কেটে চন্দ্রের ক্ষেত্রে চলে যায়, তাহলে সেই সমস্ত জাতকদের বিদেশ যাত্রা, জলপথ যাত্রা ইত্যাদিকে নির্দেশ করে। অনেক সময় ভাগ্যরেখা আয়ুরেখা থেকে উঠে সোজা হৃদয় রেখায় যেয়ে মেশে এবং এইখানেই থেমে যায়। এই ধরনের ভাগ্যরেখা থাকলে জাতক বা জাতিকা পিতা মাতার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে নিজের ভাগ্য লাভ করে থাকে। তবে ভাগ্যরেখাটি আয়ুরেখার যে বয়স থেকে উঠেছে সেই বয়স থেকে এদের অর্থ উপার্জন হয়। যদি হৃদয়রেখাকে কেটে ভাগ্যরেখা আয়ুরেখা থেকে বেরিয়ে হৃদয়রেখাকে কেটে সোজা শনির ক্ষেত্র পর্যন্ত যায়, তাহলে সেই ধরনের জাতকরা হয় কর্মী লোক। আজীবন এরা অর্থ উপার্জন করে থাকে, সারা জীবনই এদের ভালো যায়। তিরিশ থেকে বত্রিশ বছরের পর এরা টাকা পয়সা, মান যশ, খ্যাতি প্রতিপত্তি এসব দিক থেকে বেশ সমাজে নাম পেয়ে থাকে। যে সমস্ত জাতকের ভাগ্যরেখা চন্দ্রের ক্ষেত্র থেকে উঠে শনির ক্ষেত্রে যায় এবং চন্দ্রের ক্ষেত্রে ভাগ্যরেখার শেষে একটি মৎস্যপুচ্ছ মতো থাকে, তাহলে সেই সব জাতকের মনের ভেতর ধর্মের অভাব থাকে। এদের সারা জীবন ধর্মাভাব থাকে, কিন্তু আকস্মিক এদের অর্থপ্রাপ্তি যোগও থাকে।
ভাগ্যরেখাতে যদি কোনো চতুষ্কোণ থাকে তাহলে সেই লোকের নির্দিষ্ট বয়সে ভাগ্য হত হওয়ার আশঙ্কা থাকলেও সে কিন্তু রক্ষা পেয়ে যায় এবং তার অর্থ সঞ্চয় প্রচুর পরিমাণে হয়ে থাকে। এটা খুবই ভালো লক্ষণ। যদি ভাগ্যরেখা মণিবন্ধ থেকে উঠে শনির আঙুল পর্যন্ত যায় তাহলে সেটা খুব শুভ। আবার যদি ওই ভাগ্যরেখা শনির দ্বিতীয় পর্ব পর্যন্ত থেকে যায় তাহলে সে খুবই সৌভাগ্যশীল, ভাগ্যবান, ধনী হয়। ওই রেখা শনির মাঝ পর্যন্ত যাওয়া মানে হচ্ছে সে অতুল ঐশ্বর্যের অধিকারী হবে। এটা প্রায় বিরল, সব মানুষের হাতে দেখা যায় না। ভাগ্যরেখা মণিবন্ধ রেখা থেকে উঠে নানা ক্ষেত্রে যেতে পারে। বৃহস্পতির ক্ষেত্রে চলে যেতে পারে, শনির ক্ষেত্রে যেতে পারে, রবির ক্ষেত্রে যেতে পারে, বুধের ক্ষেত্রে যেতে পারে। যদি ভাগ্যরেখা মণিবন্ধ থেকে উঠে সোজা বৃহস্পতির ক্ষেত্রে যায় তাহলে সেই ধরনের জাতক হয় সুবিচারক, ধার্মিক, সৎ পথে প্রচুর টাকা উপার্জন করে। আর যদি এটা শনির ক্ষেত্রে যায় তাহলে সেই সব জাতক হয় স্বাধীনচেতা এবং ধনী, বিখ্যাত লোক হয়। যদি বুধের ক্ষেত্রে চলে যায় তাহলে জাতক বিদ্বান, যশস্বী এবং মাথা খাটিয়ে বিশাল টাকা উপার্জন করতে পারে। ভাগ্যরেখার উপরেতে যদি কোনো রকম বৃত্ত চিহ্ন থাকে, যেখানেই থাকুক, এটা খুবই অশুভ। সেই ধরনের জাতক জাতিকারা ব্যভিচারে লিপ্ত থাকে এবং সারা জীবন এই প্রবৃত্তিই তাদের ভেতরে থেকে যায়। ভাগ্যরেখার শেষ প্রান্ত অর্থাৎ ঊর্ধ্ব দিকে শেষ প্রান্তে যদি একাধিক ক্ষুদ্র ক্ষুদ্র রেখা দেখা যায় তাহলে এটাও অশুভ, কারণ প্রথম জীবনে তারা সুখ পেলেও শেষ জীবনে মামলা মোকদ্দমা এমনকি কারাবাসও হতে পারে। ভাগ্যরেখা যদি এইরূপ হাতের নিম্ন দিকে ভঙ্গ হয় তাহলে আকস্মিক অসুস্থতা, পেটের রোগ, আঘাতপ্রাপ্তি এবং যে বয়সে ভগ্ন হয় সেই বয়সে নানা ধরনের রোগ, অর্থকষ্ট, অর্থনাশ, অশান্তি, মানসিক কষ্ট বিভিন্ন ধরনের বোঝায়। যদি ভাগ্যরেখা কেটে গিয়ে তা শেষ হবার আগেই অন্য রেখা তার পাশ থেকে উঠে সোজা শনির ক্ষেত্র পর্যন্ত যায় তাহলে বোঝা যাবে যে জাতকের এটা একটা পেশার পরিবর্তন বোঝাচ্ছে ওই বয়সটিতে। ভাগ্যরেখা যদি সোজা না হয়ে, সরল না হয়ে মাঝে মাঝে তরঙ্গায়িত হয় তাহলে যে স্থান জুড়ে ওই রকম তরঙ্গ থাকবে সেই বয়সটিতে এসে জাতকের মনে নানা ধরনের অশান্তি, অর্থকষ্ট ইত্যাদি বোঝাবে। যদি ভাগ্যরেখা মণিবন্ধ রেখা থেকে সোজা উঠে শনির ক্ষেত্রে যায় এবং শনির ক্ষেত্র ঠিক একটু আগে সেখান থেকে যদি দুটি শাখা রেখা বেরিয়ে একটি অনামিকার নিচে একটি রবির ক্ষেত্রে যায়, তাহলে সেই ধরনের জাতক ধনী, মানী, রাজা, রানী, মন্ত্রী এই ধরনের হয় এবং ওই বয়সে জাতক বিপুল সম্মান পাবে, বহু লোক তার দ্বারা উপকৃত হবে। ভাগ্যরেখা যদি শুক্রের ক্ষেত্র থেকে উঠে শনির ক্ষেত্রে যায়, তাহলে এটা একটা প্রেমময় জীবনকে বোঝানো হয়। কিন্তু যেসব লোকের এই ধরনের রেখা দেখা যায়, তাদের যদি শিরোরেখা ক্ষীণ হয় এবং শুক্রের স্থানটি উঁচু হয়, তাহলে সে ধরনের লোক কিন্তু ভালো নয়। এরা কামান্ধ পশুর মতো আচরণ হবে বা আচরণ করে। যদি কোনো জাতকের ভাগ্যরেখা এই রূপ উঠতে না উঠতেই আয়ুরেখাকে টাচ করে শনির ক্ষেত্র পর্যন্ত যায়, তাহলে সেই সব জাতকের অল্প বয়সে সংসারের সমস্ত দায় দায়িত্ব এসে তার ঘাড়ে পড়ে এবং তার মানসিক ক্লেশও ঘটে। কোনো কোনো জাতকের হাতে মঙ্গল থেকেও এইরূপ ভাগ্যরেখা শনিতে যায়। যে সমস্ত জাতক জাতিকার হাতে এরা মঙ্গল থেকে ভাগ্যরেখা শনিতে যায়, তারা মিলিটারিতে স্থায়ীভাবে চাকরি করে বা মিলিটারি থেকে অর্থ উপার্জন করে। আবার যদি ভাগ্যরেখা থেকে অন্য ধরনের ভাগ্যরেখা থেকে যদি একটি শাখারেখা বেরিয়ে এসে এইরূপ মঙ্গলে প্রবেশ করে, তাহলেও কিন্তু সে তাদের পুলিশ বা মিলিটারি এই ধরনের লাইনের সাথে তারা যুক্ত হয়। হাতের মধ্যে একাধিক ভাগ্যরেখা থাকা খুবই ভালো। যতদিন এই ধরনের একাধিক ভাগ্যরেখা পরিলক্ষিত হবে, তারা নানা পথে উপার্জন করতে থাকবে। আর হাতের মধ্যে কোনো তিলযুক্ত বা শৃঙ্খলাযুক্ত, চেনযুক্ত ভাগ্যরেখা থাকা মোটেই শুভ নয়। এই ভাগ্যরেখা থাকলে অশুভ ফল দেয়। সবশেষে বলি, ভাগ্যরেখা কাটা কাটা, ভাঙা ভাঙা, তরঙ্গায়িত, তিল, বক্র ইত্যাদি থাকার থেকে না থাকাই শ্রেয় বলে মনে করা হয়। তো ধন্যবাদ আপনাদের। এই পর্যন্তই আমার ভিডিওটি ছিল ভাগ্যরেখা সম্বন্ধে। আপনাদের কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন, কমেন্ট, শেয়ার ও লাইক করবেন। সবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।